মূল উদ্দেশ্য হচ্ছে হাসি মজার ছলে চ্যানেলটা খুলেছিলাম। চ্যানেলটা খুলেছিলাম হচ্ছে আপনার প্রায় তিন বছর হয়ে গেছে। তিন বছর এই চ্যানেলটার বয়স। এখানে রেগুলার কাজ করা হয় না, যার কারণে হচ্ছে আপনার চ্যানেলটা গ্রো হচ্ছে না বা চ্যানেলটা গ্রো হয় না। এখানে হচ্ছে মাঝে মাঝে কাজ করা হয়। তো অনেক কিছুর মাঝে যখন হচ্ছে আপনার ফ্রি সময় পাই তখন হচ্ছে আপনার কাজ করা হয়, তখন হচ্ছে একটা ভিডিও তৈরি করে এখানে হচ্ছে ছাড়া হয়। তো সেই ছাড়ার পরিপ্রেক্ষিতে আস্তে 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 চলতে চলতে আজকে অনেক দূর পর্যন্ত আগাইছি। যে পর্যন্ত আজকে আপনার চ্যানেলটা হচ্ছে মনিটাইজেশন পেলাম বা মনিটাইজেশন আর ইনকাম যেটা আস্তে আস্তে শুরু হয়েছে বা এখন অগ্রসর হচ্ছে, আস্তে বাড়তেছে। তো আপনাদের হচ্ছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আপনারা হচ্ছে এত সাপোর্ট করছেন, এত ভালোবাসা দিয়েছেন, ঠিক আছে। আর আপনাদের ভালোবাসা না পেলে আসলে এতদূর পর্যন্ত আসা হতো না। তো সবার প্রতি কৃতজ্ঞতা। ভালো থাকেন।
এটা দিব না, দেখেন হাতে না নিলে বুঝবেন কিভাবে।